গাইস, ফুল ভিডিও দেখার আগে আমাদের পেজটি আনফলো থাকলে পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক শেয়ার অবভিয়াসলি তোমরা কমপ্লিট করে দিও। আশা করি আজকে ভিডিওটা দেখে তোমরা অবভিয়াসলি অনেক মজা পাবা। কারণ বক্তব্য উপস্থাপনা করতে করতে আমার টিমমেট একটা চাঁদের দেশে চলে গেছে, তার একটু পরে আরেকটা টিমমেট। সো গাইস, তাদেরকে যখন আমি রিভাইভ করতে চাই, সামনে কিন্তু এনিমি এভরিওয়ান, তাকে কিন্তু আমি ইউএমপিতে ফুল ড্যামেজ দেওয়ার পরও ভাই সে মরে নাই, আল্লাহ জানি কেন মরে নাই।
दिमाग खराब हो जाएगा। मैं
কিন্তু এভরিওয়ান, পরবর্তীতে আমরা কিন্তু তাকে মারতে সফল হয়ে অ্যান্ড তাকে আমরা কনফার্ম এখানে করে দিই। সো এভরিওয়ান, সামান্য কিছু লুটপাট করে সামনে দেখতেছে এনিমি AWM পেয়ে গেছি ভাই, দুই শটে একটাকে নক করে দিয়েছি আমি।
अच्छा।
অ্যান্ড এভরিওয়ান, পরবর্তীতে কিন্তু আমি কিলটা কনফার্মও করিনি। কিন্তু এভরিওয়ান, যখনই আমাদের লুটপাট একটু ভালো করে আমরা সামনের দিকে আগে দেখতে পারতেছো আমাদের সামনে কিন্তু একটা এনিমি, সে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে একেবারে বসিয়ে দিয়েছে। অ্যান্ড এভরিওয়ান, ফুল হেলথ করার পরে দেখতেছো এনিমিটা যখনই আসে ভাই সাব করে হ্যাকার টাইপের একটা মার দিয়ে তাকে আমি নক করে কনফার্ম করে দিই। যখনই আমি আরেকটু সামনে যে দেখতে পাচ্ছ একটা এনিমি কিন্তু আমাদের টিমমেটকে পুরো নক করে দিয়ে কনফার্ম ক্লিয়ার করে দেয়, তখনই আমি এটা তাকে একটা শর্ট লাগিয়ে এমপি ফোরটি দিয়ে ভাই শর্ট রেঞ্জে একেবারে কাঁপাই দিলাম। এবার যখনই এই এনিমিটাকে কনফার্ম করবো আমি সামনে যে দেখতে পাচ্ছি তাদের একটা টিমমেট তাদেরকে রিভাইভ করার জন্য আসছে, তাদেরকেও কিন্তু আমি এমপি ফোরটি দিয়ে পুরো মানে কি বলবো ভাই মেরে দিই। অ্যান্ড এভরিওয়ান, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। অ্যান্ড এভরিওয়ান, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু দুইটা এনিমি ভাই সাব, মানে কি বলবো আমি আমার টিমমেট কিন্তু আমাকে এখান থেকে পুরো মানে ই দিতেছিল, আমি কিন্তু একটাকে হেডশট দিয়ে নক করার পরে আমার সাথে কি হয় ভাই তোমরা এটা দেখে না, আমি যখন একটু সামনে আগাইতেছি আমার এনিমি একটা নক, এরপর আমিও এভরিওয়ান এরপরে কি হয় নিজের বমে নিজেই কনফার্ম হয়ে যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार।
এরকম কে কে করছো মানে নিজের মানে বম মারছো গ্রেনেড মারছো নিজেই নিজের গ্রেনেডে একেবারে ক্লিয়ার হয়ে গেছো। সো এটা কার কার সাথে হয়েছে এভরিওয়ান অবভিয়াসলি কমেন্ট করে জানিও। সো এভরিওয়ান, সামনে কিন্তু এনিমি ছিল, আর আমি যখন লুটপাট করে দেখি দেখি আমার সামনে কিন্তু একটা এনিমিকে ওপি লেভেলে একটা AWM শট দিতে কিন্তু আমরা কনফার্ম করে দিই, মানে এক শট মারার পরে সে কিন্তু একেবারে চাঁদা দিয়ে চলে গেছে। সো এভরিওয়ান, AWM যখন একটু সামনের দিকে যায় ভাই সাব আজকে আমার AWM এত হেডশট লাগতেছে পুরাই মনে করো যে হ্যাকার হয়ে গেছি। অ্যান্ড যখনই এভরিওয়ান আমরা এখানে আসি দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু ফুল স্কোয়াড ছিল ভাই। আমি একটা শট লাগে আমার টিমমেট এত পরিমাণে কিল চোর ভাই, আমার কিলগুলো সব চুরি করে নিয়ে গেছে। দেখতে পারতেছো একটাকে শট লাগাইছে, আ মানে কি বলবো ভাই। এখন আরেকটা টিমমেট বাকি আছে, মানে আরেকটা প্লেয়ার বাকি আছে। যখনই একেও আমি যখন একটা শট লাগাই এখান থেকে দেখে তোমরা, আমি যখন একে একটা শট লাগাই আমার টিমমেট আবার কিল চুরি, এই যে মানে এভরিওয়ান পরবর্তীতে আমরা একটা কিল পাই, সেটা আমরা এমপি ফোরটি দিয়ে পুরো টিমটাকে ওয়াইপ আউট করে দিই। সো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, এরকম ভালো আমি মনে হয় কি বলতো নিজের প্রশংসা নিজে করতে হয় না ভাই, অনেক বড় প্রো প্লেয়ার আমি।
有人。
তো এভরিওয়ান, পরবর্তীতে আবারও টিমমেট কিল চুরি করার পরে আমি বলতেছিলাম ভাই ভিডিও বানাবো, লাস্ট কিলটা আমার দে ভাই তোরা, মানে কিল তারা দিতেই যায় না। সো পরবর্তীতে তাদের কাছে মানে হাতে পায়ে ধরে ভাই যা যা কিল নেয়। তা এন্ড আমাদের ম্যাচটা বুইয়া হলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে হলো না।